ঈদের উপলক্ষে পাঁচলা রানিহাটি বুকে মেলা। মেলা হয়তো আপনারা সব জায়গায় দেখেছেন, কিন্তু এই মেলার মধ্যে খাস জিনিস হচ্ছে জনগণের এত ভিড়, এত ভিড় যে ভাই ভাবা যাচ্ছে না যে এই মেলা এত বড় ভিড় হতে পারে ঈদের উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কত জনগণের ভিড়। আমরা এর মধ্যে আমরা হাওড়া জেলার মধ্যে আমরা শুনেছি বাঁকড়া মেলা সব থেকে বড় হয়, জনগণের ভিড়টা বেশি হয়। কিন্তু আমাদের হাওড়া জেলার মধ্যে রানিহাটি বুকে এত ভিড় যে ভাই পা রাখার জায়গা পাচ্ছি না। আমরা জানি বাঁকড়া মেলায় বেশি ভিড় হয়।
শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, সেই আগুনের টুকরো আমার ভালো লাগে, খেলা দেখিতে আমার ভালো লাগে।
এই মেলায় জনগণের ভিড়ের এত আওয়াজ যে ভাই কান রাখা যাচ্ছে না। এই মেলার তিনটে কারণ হতে পারে জনগণের ভিড়ের। প্রথম হচ্ছে যে ঈদ উপলক্ষে স্বাভাবিক ভিড় হতে পারে এই মেলায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে রানিহাটি বুকের মেন রোড সামনে এই মেলাটি আরম্ভ শুরু হচ্ছে। আর যে তৃতীয় কারণ হচ্ছে এই মেলাটার জনগণের ভিড়ের কারণ হচ্ছে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে যতদূর পর্যন্ত ভিড় জনগণের। এইখানে যে মেলাটা উপস্থিত হয়েছে, যে জায়গাটা নিয়েছে খুবই বড় এরিয়ার মধ্যে মেলাটা হচ্ছে, সেই জন্য জায়গাটা খুবই বড়, জনগণের ভিড়টাও যত বেশি, তো বেশি খোলামেলাভাবে এই মেলাটা আনন্দ বা উপভোগ করা যাচ্ছে। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, চলো নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে।